এই বেরিয়ে গেল ফুল চিকেন। মানে মরা চিকেন বলছে অনেকে, বলছে মরা ফরা চিকেন দিয়ে দিচ্ছ নাকি?
না না না, আসুন, এসে ট্রাই করুন, তারপরে বলবেন।
আচ্ছা, তোলো দেখি চিকেনটা। তোমারটা চিকেনটা ছোট দিল না বড় দিল? নিয়েছে মাটন, মাটন পিসটা দেখাও।
মোটামুটি ভালোই।
দুশো গ্রাম।
দুশো গ্রাম।
Not at all bad.
Okay,
Average বলবো না, বাট বেটার দ্যান অ্যাভারেজ।
এগুলো আনলিমিটেড আছে,
মাংস না, শুধু রাইস আর আলু।
শুধু রাইসের আলু।
ঘি ঘি আনেন,
পিস তোলো দেখো।
এ ঘি আছে তবে তোর জয়ন্তী কি একটা আছে? হ্যাঁ মধু, মধু।
এই বেরিয়ে গেল ফুল চিকেন, ফুল চিকেন দেখতেই পাচ্ছেন। এটা যাবে দুশো তিরিশ,
হ্যাঁ, বসে গেলে একজনের আনলিমিটেড।
বসে গেলে একজনের আনলিমিটেড।
পার্সেলে দশ টাকা এক্সট্রা, দুশো চল্লিশ পড়বে।
দুশো চল্লিশ কন্টেনার চার্জ।
হ্যাঁ হ্যাঁ, কন্টেনার দু হাজার এম এল কন্টেনার।
ওকে, ঠিক আছে। এই এ ওয়ান রেস্টুরেন্টে চলে আসছে ভাইরা বেহালা থেকে।
তবে ব্যাপারটা কি বলতো,
তো এরা এখানে দেখুন একটা হাফ chicken biryani নিয়েছে। হাফ chicken biryani মানে চিকেনের হাফ পোর্শন। চিকেনটা একটু দেখাও তো। এই হলো গিয়ে চিকেনের সাইজটা চারশো গ্রাম।
চারশো গ্রাম।
তো ভাইদের থেকে একটু ফিডব্যাক নিয়ে নেবো। ভাই কেমন লাগছে?
ভালো, মাংসটা ভালোই সেদ্ধ হয়েছে।
মাংসটা ভালো সেদ্ধ হয়েছে,
রাইসটা একটু মশলাদার হলে ভালো হতো, মশলাদার হলে ভালো হতো।
রাইসটা একটু মশলা হলে ভালো হতো।
যদি হেলদি অপশন চুজ করে সেটাও ঠিক আছে।
আচ্ছা, তো তোমরা এখানে এলে কিভাবে বেহালা থেকে?
একদিন সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে করতে একটা ভিডিও দেখেছিল, আর ব্যাস দেখলাম বাড়ির কাছাকাছি আছে, চলে এলাম।
ওকে, Very good. এই ভাইও নিয়ে নিয়েছে আরেকটা।
আমার মটন আছে
আচ্ছা, ভাইয়েরটা মটন আছে, মটনটা খেয়ে দেখো কেমন লাগছে একটু জানাও।
বলছি,
আর তোমারও এখানে half Half chicken.
এই তো একই chicken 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 half.
তোলো দেখি চিকেনটা। তোমারটা চিকেনটা ছোট দিল না বড় দিল? না, ঠিকঠাক দিয়েছে।
ছোট করে কি মেন তো ওয়েট,
হ্যাঁ
ওকে,
ওয়েটটা তো মেন।
আর ভাইও নিয়ে নিয়েছে মাটন। মাটন পিসটা দেখাও।
মোটামুটি ভালোই।
দুশো গ্রাম।
দুশো গ্রাম। ঠিক আছে, খেয়ে দেখো টেস্টটা কেমন লাগছে।
মটন বেশ ভালোই সেদ্ধ হয়েছে।
মাটন ভালো সেদ্ধ হয়েছে। আর মাটন বিরিয়ানিটা কেমন লাগছে?
বিরিয়ানি তো চাল তো একই, ওটা যা বললাম এক চাল, একটা হাঁড়িতেই হচ্ছে।
ও একই চাল, এক একটা হাঁড়িতেই হচ্ছে। ওকে
আর এমনি চর্বিওয়ালা পিস দিয়েছে, ভালো। Not at all bad.
Okay
Average বলবো না, but better than average.
Okay, এগুলো আনলিমিটেড আছে।
হুম হুম হুম
তাহলে তোমরা খাও, এনজয় করো।
মাংসটা মাংসটা না
মাংস না, শুধু রাইস আর আলু।
শুধু রাইসের আলু, ঠিক।
মাংস হলে প্রবলেম হয়ে যাবে।
মাংস দেখতে হবে না, সে আগে মনে হয় বন্ধ করে ঘরে যায়।
কলকাতার মধ্যে একমাত্র ফুল চিকেন দিয়ে বিরিয়ানি পাওয়া যায় এই a1 resturant.
এই চলে যাচ্ছে আর একটা full Chicken Biriyani. এই তোমরা কি শুনছি অনেকে বলছে যে ভালো চিকেন দিচ্ছ না।
না না, ভালো হচ্ছে ওনার চিকেন।
হ্যাঁ ভালো চিকেন দিচ্ছ?
আসতে হবে, এসে ট্রাই করতে হবে, তারপরে তো।
হ্যাঁ, মানে মরা চিকেন বলছে অনেকে, বলছে মরা ফরা চিকেন দিয়ে দিচ্ছ নাকি?
না না না, আপনারা আসুন, এসে ট্রাই করুন, তারপরে বলবেন।
আচ্ছা, ভালো চিকেন আছে তো, ফ্রেশ চিকেন?
একদম একদম একদম।
ওকে, তোমাদের টাইমিংটা কি আছে বলো তো?
টাইমিং একটা থেকে আর এগারোটা।
একটা থেকে রাত এগারোটা পর্যন্ত।
হ্যাঁ,
আর এই লোকেশনটা বলো।
উচ্চবোতাল, ঠিক আছে। রুবি থেকে রুবি থেকে আনন্দপুর, আনন্দ আনন্দপুর থেকে অটো ধরতে হবে উচ্চবোতাল।
রুবি থেকে আনন্দপুর। ওকে,
भाई चलो खाएगा दो टका कर दीजिए खाना।
এবার উঠছে সেই বিখ্যাত ফুল চিকেন। দাও, একদম ওয়ার্ল্ড কাপ মার্কা কাপ, কন্টেনারটা দেখতে পাচ্ছেন, দু হাজার এম এল এর কন্টেনার, সঙ্গে আলু।
দু হাজার এম এল কন্টেনার।
দেখছেন একদম ভরে ভরে রাইস দিয়ে দিচ্ছে। এটার দাম কত আছে?
ছুটে যা তো বলে, ঘিটা দে তো একশো।
হ্যাঁ, একশো।
এটা একশো। মধু, এই ঘিটা দে ওর হাতে।
আর মাটন,
মাটন দুশো তিরিশ,
মাটনের পিসটা একটু দেখাও, কত গ্রামের পিস আছে?
দুশো গ্রাম, দুশো গ্রামের পিস।
দুশো গ্রাম।
বসে গেলে একজনের আনলিমিটেড।
বসে গেলে একজনের আনলিমিটেড।